একদিন এক শিয়াল একটি মোরগকে দেখে ধরবার জন্য ছুটতে লাগলো। মোরগও শিয়ালকে দেখে প্রাণের ভয়ে ছুটতে লাগলো। কিছু দূর গিয়ে মোরগটি একটি গাছের ডালে পড়ল। শিয়াল গাছের তলায় দাঁড়িয়ে মোরগকে লক্ষ্য করে বলল, আসসালামু আলাইকুম ভাই মোরগ, কেমন আছেন? মোরগ বলল, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু, এই তো ভাই আল্লাহর সহি সালামতে ভালোই আছি। শিয়াল তখন বলল, মোরগ ভাই, তুমি কি আল্লাহর নবীর এই হাদিস জানো না? তখন মোরগ বলল, কোন হাদিস? শিয়াল বলল, আল্লাহর নবী যে বলেছেন সালামের পরে মুসাফা করলে গুনাহ খাতা মাফ হয়ে যায়। আমার ভাই, আমরা গুনাহগার বান্দা, পদে পদে আমরা কত সগীরা ও কবিরা গুনাহ করেছি। নেমে আসো না ভাই, একটু হাতে হাত মিলাই। মেহেরবানে আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন, আমারও গুনাহ মাফ করবেন, আর সেই সঙ্গে আমাদের উভয়ের মধ্যে মহব্বত পয়দা হবে। মোরগ বলল, ভাই শিয়াল, আজ আমি এত পরিশ্রান্ত ও ক্লান্ত হয়ে পড়েছি যে নেমে যেতে পারবো না, আর বহু কষ্ট করে যদি নেমে যাই তাহলে উঠে আসতে পারবো না। অতএব এই যাত্রা আমাকে ক্ষমা করো। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আর আগামীতে যদি মোলাকাত হয়ে যায় তাহলে তোমার সাথে ডবল করে মুসাফা করে নেব। শিয়াল এই কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকলো। পরে বলল, মোরগ ভাই, তুমি কি আল্লাহ নবীর এই হাদিস জানো না? মোরগ বলল, কোন হাদিস? শিয়াল বলল, আল্লাহ নবী বলেছেন মোরগ একটি ভালো পাখি, সে মুয়াজ্জিন লোকেদের নামাজের জন্য জাগিয়ে দেয়। অতএব তুমি যখন মুয়াজ্জিন তখন আজানটা দিয়ে দাও না ভাই, দুই ভাই মিলে নামাজটা পড়ে নি। তখন মোরগ বলল, শিয়াল ভাই, তুমি কি কোরআন শরীফে পড়োনি সূরা বানি ইসরায়েলে? কি দেখোনি যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন সূর্য যখন পশ্চিম দিক থেকে ঢলে পড়বে তখন জোহরের নামাজ সময় হবে, তখন তোমরা আজান দিয়ে নামাজ পড়ো। কিন্তু এখন পূর্ব দিকে সূর্য রয়েছে, অনুমান বেলা 11টা হবে, এখন তুমি আজান দিতে বলছো, তোমার মনের মতলবটা কি বলো তো শুনি? শিয়াল হঠাৎ একটু বুদ্ধি খাটিয়ে বলল, যেই দিকে সূর্য রয়েছে ওই দিকটা কি পূর্ব দিক নাকি? আমি তো ভাই মনে করছি ওইটা পশ্চিম দিক। তাহলে তো দেখতে পাচ্ছি আমাকে ভুলে লেগেছে, আমি দিক জ্ঞান হারিয়ে ফেলেছি। যাক, আমি তাহলে একটু অপেক্ষা করি, সূর্য পশ্চিমে ঢলেই পড়ুক, তোমার সাথে জোহরের নামাজটা পড়েই যাব। এ বলে শিয়াল চুপচাপ বসে থাকলো। কিছুক্ষণ পর যখন সূর্য পশ্চিমে ঢলে পড়লো তখন শিয়াল বলল, মোরগ ভাই, আজানটা দিয়ে দাও, নামাজের সময় হয়ে গেছে। মোরগ তখন দরাজ কণ্ঠে আজান দিল। শিয়াল বলল, মোরগ ভাই, তাড়াতাড়ি নেমে আসো, দুই ভাইয়ের নামাজটা পড়ে নিই, নামাজ পড়ে আমাকে আবার একটি জরুরি কাজে যেতে হবে। মোরগ বলল, এত ব্যস্ত হও কেন? জোহরের নামাজের সময় কি চলে গেল নাকি? অপেক্ষা করো, অপেক্ষা করো। তাছাড়া জামাতের ফজিলত হাদিসে কি তোমরা জানা নাই? আল্লাহর নবী বলেছেন, কেউ যদি একা ফরজ নামাজ পড়ে সে 100 নেকি পাবে, দুইজন একসাথে নামাজ পড়ে প্রত্যেকে 200 নেকি পাবে। এইভাবে একসঙ্গে তিনজন পড়লে প্রত্যেকেই 300 ও চারজন পড়লে প্রত্যেকেই 400 নেকি পাবে, ও 5 জন পড়লে প্রত্যেকেই 500 নেকি পাবে, ও 6 জন পড়লে প্রত্যেকেই 600 নেকি পাবে, 7 জন পড়লে প্রত্যেকেই 7 জনের নেকি পাবে, 8 জন পড়লে প্রত্যেকেই 8 জনের নেকি পাবে, আর 10 জনের বেশি হলে প্রত্যেকেই অসংখ্য নেকি পাবে। জামাতের যেইখানে এত ফজিলত, সেইখানে তোমার এই ব্যস্ততা সত্যি দুঃখজনক। তুমি ব্যস্ত হয়েও না, ব্যস্ত হয়েও না, অপেক্ষা করো, জামাতের ফজিলত নেওয়ার চেষ্টা করো। শিয়াল বলল, আল্লাহর নবীর এই হাদিসটি কি তুমি জানো না মোরগ ভাই? আল্লাহর নবী যে বলেছেন দুইজন থাকলে একজন ইমাম আর অন্যজন মুক্তাদি হয়ে নামাজ পড়বে, অতএব দুইজনে জামাত হবে। তুমি নেমে আসো, তোমাকেই ইমাম বানিয়ে আমি তোমার অনুসরণ করব। মোরগ বলল, শিয়াল ভাই, ইংরেজি আর বাংলা ব্যাকরণে তোমার কিছুটা জ্ঞান থাকলেও আরবি ব্যাকরণে তোমার মোটেই জ্ঞান নেই, বুঝতে পারছি। ইংরেজিতে এক হলে যেমন সিঙ্গুলার নাম্বার আর একের বেশি হলে প্লুরাল নাম্বার হয়, ঠিক তেমনি বাংলায় একে হলে এক বচন আর একের বেশি হলে বহু বচন হয়। কিন্তু আরবি ব্যাকরণে তা হয় না। আরবিতে এক হলে ওয়াহেদ, দুই হলে তাসনিয়া, আর দুইয়ের বেশি হলে হয় জামা। এই জামা না হলে জামাত হতেই পারে না। অতএব তুমি আর আমি দুইজনে জামাত কেমনে করে হবে? জামাত কায়েম করতে হলে দুইয়ের অধিক মুসল্লি দরকার। তুমি এখন চুপচাপ বসে থাকো, আমি যখন গাছের ডালে রয়েছি অনেক দূর পর্যন্ত আমার নজর যাচ্ছে। যখনই কোনো মুসল্লি ভাইকে দেখতে পাবো ডেকে নিয়ে জামাত কায়েম করব। শিয়াল মনে মনে ভাবতে লাগলো, এখন কি করা যায়। এমন সময় মোরগ উচ্চস্বরে বলে উঠল, আলহামদুলিল্লাহ। শিয়াল একটু চমকে উঠে পড়ল, এত জোরে আলহামদুলিল্লাহ বললে কেন ভাই? মোরগ তখন বলল, আমার বিশিষ্ট বন্ধু মিস্টার ডগ আসছেন, জামাত এবার ভালোভাবেই হবে, তাই আলহামদুলিল্লাহ পড়লাম। শিয়াল তখন দেয় ছুট। মোরগ খুব চিৎকার করে বলতে লাগলো, ওহে শিয়াল ভাই, শোনো শোনো, পালাও কেন, জামাতে নামাজ পড়বে না? শিয়াল তখন বলল, আমার উজু ছুটে গেছে রে ভাই, উজুটা করে আসি। মোরগ বলল, তুমি কি জানো না কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেছেন পাক মাটিতে তায়াম্মুল করো, অতএব তায়াম্মুল করো, অতএব তায়াম্মুল করেই নামাজ হবে, তুমি ফিরে এসো। শিয়াল বলল, মোরগ ভাই, তার আগে যে আছে, যদি পানি না পাও তাহলে তায়াম্মুল করো, তাই বনের মাঝে পানির খোঁজে চললাম। এ বলে শিয়াল গভীর জঙ্গলে ঢুকে পড়ল। কুকুর আপন রাস্তা ধরে চলে গেল, আর মোরগ গাছের ডাল থেকে নেমে নিজের বাসায় যেয়ে উঠল। এই গল্পটি যদি প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্যতালিকায় রাখা হয়, তাহলে গল্পটির মাধ্যমে ছোট ছোট ছেলে মেয়ে যাদের কুসুমের মতো প্রাণ, ফুলের মতো হৃদয়, সরল সবুজ মন, তাদেরকে কি শিক্ষা দেওয়া হবে বলুন তো? যাদেরকে এই গল্প পড়ানো হবে তাদেরকে যদি জিজ্ঞেস করেন, আচ্ছা বাবা বলো তো কার সাথে দেখা হলে কি বলতে হয়, সঙ্গে সঙ্গে উত্তর দেবে আসসালামু আলাইকুম।
যদি বলেন, আচ্ছা বলো তো বাবা, যাকে সালাম দেওয়া হবে সে কি বলবে? সঙ্গে সঙ্গে উত্তর দেবে, ওয়ালাইকুম আসসালাম। যদি বলেন, আচ্ছা বাবা বলো তো সালামের পর কি করতে হয় এবং তাতে লাভ কি হয়? সঙ্গে সঙ্গে উত্তর দেবে, সালামের পর মুসাফা করতে হয় আর তাতে উভয়ের গুনাহ মাফ হয়ে যায় এবং আপোষে মহব্বত পয়দা হয়। যদি বলেন, আচ্ছা জোহরের নামাজের সময় কখন হয় এবং নামাজের আগে কি কি করতে হয়? সঙ্গে সঙ্গে উত্তর দেবে, পশ্চিম দিকে সূর্য ঢলে পড়লে জোহরের নামাজ শুরু হয়। নামাজের আগে আজান দিতে হয়, উজু করতে হয়, পানি না পাওয়া গেলে মাটি দ্বারা তায়াম্মুল করতে হয়, তারপরে নামাজ পড়তে হয়। যদি বলেন, আচ্ছা বাবা বলো তো জামাতের ফজিলত কতটুকু? সঙ্গে সঙ্গে উত্তর দেবে, একজনে 100, দুইজনে 200 করে, তিনজনে 300 করে এবং 10 জন হলে অসংখ্য নেকি পাবে। যদি বলেন, আচ্ছা বাবা শরীয়তের এইগুলো মাসলা মশলায় তুমি শিখলে কোথা থেকে? সঙ্গে সঙ্গে উত্তর দেবে, শিয়াল ও মোরগের গল্প থেকে এইসব শিখেছি। বলা বাহুল্য, একটি গল্পের মাধ্যমে সরলমতি ছেলেদের মাথায় শরীয়তের অনেক দরকারি কথা ঢুকিয়ে দেওয়া হলো। তাই গল্পের মাধ্যমে কিভাবে শিক্ষা দেওয়া যায় এটি যদি আপনিও জানেন, তবে অবশ্যই সবার মাধ্যমে এই শিক্ষা অর্জন হবে। ইসলামিক গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, যেন তারাও এই শিক্ষা অর্জন করতে পারে এবং এই গল্পটির মাধ্যমে সব শিক্ষা ইসলামের জ্ঞান অর্জন করতে পারে। এই গল্প থেকে যে মহামূল্যবান শিক্ষা আপনি পাচ্ছেন সেই শিক্ষা আপনিও গ্রহণ করতে পারেন। এই গল্পটি যদি আপনি অন্যদের সাথে শেয়ার করেন তাহলে শুধু নিজেদের মধ্যে নয়, অন্যদেরও ভালো কিছু শিখতে সাহায্য করতে পারবেন। আর এতে আপনিও যে নেকির অংশ হবেন তা তো নিশ্চিত। সুতরাং এই বার্তা ছড়িয়ে দিন এবং আল্লাহর কাছে পুরস্কৃত হন। আজকের গল্পে আমরা মোরগ এবং শিয়ালের মাধ্যমে নামাজের গুরুত্ব ও তায়াম্মুলের শিক্ষা নিয়েছি। নামাজের সময় হলে কিভাবে আমাদের আচরণ করা উচিত সেটা শিখলাম। এই গুরুত্বপূর্ণ শিক্ষাগুলি শেয়ার করতে আমি আপনাদের অনুরোধ করছি যেন সবাইকে এর থেকে উপকৃত হতে পারে। যদি আপনি এই শিক্ষাগুলি পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আমরা প্রতিনিয়ত ইসলামিক কাহিনী এবং ইসলামিক গল্প নিয়ে আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি।